টাকা নেই, তাই স্বপ্ন ছোট, আকাশ দেখে গায়ে কাঁপে শীতের রোদ। মধ্যবিত্ত হাঁটে মাথা নিচু করে, চায় না বেশি, শুধু একটু বাঁচতে চায় ঘরে। বেতন আসে, চলে যায় হিসেব পাতায়, মাসের শেষে খালি থলে গুমরে কাঁদে রাতায়। বাচ্চা স্কুল, বৃদ্ধার ওষুধ, খরচের খাতায় কাঁপে পিতার নিঃশ্বাসের শব্দ। চাইনি গাড়ি, শুধু চাই গায়ে চাপা না পড়ে স্বপ্ন। চাইনি প্রাসাদ, চাইছিল ছাদের নিচে শান্তি যতটুকু সম্ভব। ভালোবাসাও হিসেব জানে, টাকার অভাবে শুধু ঠাঁই মেলে না গল্প গানে। বাজারে গেলে চোখে জল আসে, যেখানে দুধ সেখানে চাল দাম পেছনে খাড়া হাসে। হাসি মুখে বলে দোকানি ভাই, দাদা মাস শেষ বাকিটা রাখেন ভাই। ভাতের থালায় কমে ডাল, বাচ্চার হাতে খেলনা নয় বইয়ের দামই কাল। বন্ধুর বিয়েতে দাওয়াত পেয়ে কত শত হিসেব করে সবার আগে লজ্জাই পায় সে। তবু তারা বাঁচে, লড়ে প্রতিদিন, সকাল থেকে রাত অবধি এক মিশন মাইন। নেই আয়োজন, নেই বাহার, তবু ত্যাগে তিতিক্ষায় থাকে অজস্র প্রহর পার। পিছনে পড়ে যারা, তাদের মাঝে আলো জ্বালে। মধ্যবিত্তই তো প্রকৃত নায়ক, বুক ভরা বেদনাতে যার হাসি খেলে।